Hello everyone, সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আর এখন হচ্ছে দুপুর দেড়টা বাজে, আমি এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আর একটা সমস্যায় খুব ভুগছি, এর আগেও একদিন খুব কষ্ট পেয়েছি, আজকে আরও অনেক কষ্ট হয়েছে রাত্রেবেলা, তাই না বলো?
হুম
সেটা হচ্ছে এই যে এখানে এই পাশে আমার প্রচণ্ড ব্যথা দাঁতে। এর আগেও তোমাদের ভিডিওতেও বলেছিলাম, জানি না কেন মানে একটা দাঁতের একটা অংশ একটু ভেঙে গেছিলো, তো ঠান্ডা জল হয়তো খাওয়ার জন্য বা ওটারই কোনো প্রবলেম, তো সেটার আর পারছি না সহ্য করতে ব্যথা যখন ওঠে। তাই এখন যাচ্ছি আমরা ডেন্টাল ক্লিনিকে।
হুম হুম আসার সময় একটু কথা বলে এসেছি।
হুম, কথা বলেছ তো? তো এখনো শিরশির করে ব্যথা করছে, আর রাত্রেবেলা এত ব্যথা হচ্ছে, এত কষ্ট হচ্ছে, আমি ঘুমাতে পারিনি। এদিকে আমার চোখে ঘুম পাচ্ছে প্রচন্ড, আর এদিকে ব্যথা, দুটো মানে দুটো ফিলিংস একসাথে নিয়ে আমি আধ ঘুমা হয়ে ঘুমিয়েছি এরকম। তারপরে তোমাদের দাদাভাই আমাকে একটা ওষুধ দেয় রাত্রেবেলাতেই, যেটা মুনমুনদের হাজব্যান্ড সাজেস্ট করেছিল যেই ওষুধগুলো। তো উনিও কিন্তু একজন ডক্টর, তোমরা এর আগের দিন কমেন্ট করছিলে যে ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন খেও না, তো উনিও কিন্তু ডক্টর। তাই আমরা সেটা মানে রেখেছিলাম মাথায়, ভাবিনি যে আবারও ওই সমস্যাটা হবে। আর এখন যেটা বুঝতে পারছি যে এই সমস্যাটা হতেই থাকবে যদি আমি এটার পার্মানেন্ট ট্রিটমেন্ট না করি। তারপরে ভোরের দিকে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে তোমাদের দাদাভাই ওষুধটা আমাকে দেয়, আর সেই ওষুধটা যে জলটা দিয়ে খাবো সেই জলটাও আমি খেতে পাচ্ছিলাম না, এত ব্যথা করছিল। আর মুখে কিছু দিলেই এত কষ্ট করে ওষুধটা খেয়ে শুই, তারপরে আস্তে আস্তে ব্যথাটা একটু রিলিফ হয়, ঘুমিয়ে যাই খুব গভীর ঘুমে। তো সেই ওই রকম আধ ঘুমা আর ব্যথা ওগুলো উপভোগ অনেক ঘন্টা ধরে করার জন্য খুব টায়ার্ডও হয়ে গেছিলাম। আর তোমার দাদাভাই গেছিলো সকালবেলা কৃষ্ণনগর, ওখান থেকে আসলো, এখন আমাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। আর আমার স্নান টান করা হয়ে গেছে, ভিডিওর কাজ হয়ে গেছে, চলো যাবো। তো চলো বেরোচ্ছি এখন। ও মা আসলাম, চলো যাই দেখি কি বলে। আর যেহেতু এরকম প্রেগনেন্সির সময় তো মানে জানি যে যেই ডাক্তারবাবুকে দেখাচ্ছি তার সাজেশন ছাড়া কোনো মেডিসিন খাওয়া যাবে না, সেটাই করব। কালকে বসবো ওই ডাক্তারবাবু, তাই ডাক্তারবাবুর মানে এখানে থেকে দেখিয়েও আবার ওখানে দেখাবো আর কি। চলে এসেছি ডাক্তার দেখাতে আমরা, আর এরপরে আমি যাব, দেখা যাক কি বলে, দাঁতের কি মানে কি করতে হবে না করতে হবে, মেডিসিনেই ঠিক হবে নাকি আবার কি বলবে জানি না। আমার তো এই দাঁত ফাত তোলা তুলি এগুলো খুব ভয় লাগে, আশা করি এরকম কিছু হবে না, কারণ সেরম কন্ডিশন না। আর যেখানে এসেছি বেশি দূর না, পাঁচ মিনিটও লাগে না আসতে, আমাদের বাড়ির থেকে ওই দু চার মিনিট মতন লাগে।
তো হলো ডাক্তার দেখানো, আর ওষুধ দিল।
ওষুধ না, ওষুধ যেগুলো এখন কোনো ওষুধ দিতে পারবে না আমাকে, এটা হচ্ছে টুথপেস্ট আর মাউথ ওয়াশ।
ওষুধ, হ্যাঁ ওষুধই মানে, হ্যাঁ মানে গাড়ি হুম কুলিকুচি করার জন্য মাউথ ওয়াশ। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ আমরা আছি মানে আমাদের পাটকাবাড়ি চাঙাতে। তো এটা আমার একটা বন্ধুরই দোকান, মানে চেম্বার আর কি। তো ওকে ফোন করে এসেছিলাম, আর আসার সঙ্গে সঙ্গে হয়ে গেছে, লেট হয়নি। ঠিক আছে, চলো বাড়ি যাই, তারপর আবার কথা বলছি।
কি কি করতে দিয়েছে, কিন্তু সেটা আমার এখন করা যাবে না প্রেগনেন্সির কারণে।
হ্যাঁ
আর যে ডাক্তারবাবুকে দেখা আলোচনা করে তারপরে।
সেটাই, না মানে করা যাবে না, না আগে ডাক্তারের সাথে আলোচনা করতে হবে তারপরে।
হ্যাঁ
তো চলো আগে কথা বলে নিই ডাক্তারের সাথে, তারপরে ইয়ে করা যাবে।
দেখো বললাম না খুব বেশি দূরের রাস্তা না, দেখতে দেখতে চলে এসেছে আমাদের পাটিকাবাড়ি মোড়ে। আর দু তিন দিন ধরে আপেলটা ঘরে ছিল না, তাই এখান থেকে আপেল কিনে নিচ্ছি। আর আমাদের মানে দুজনারই আর কি ভালো লাগে একটু কাঁচা কাঁচা আপেল, মানে বালি আপেল না, তো সেগুলোই বেছে বেছে দিয়ে দিচ্ছে।
কখন আসবে মা?
কি করতে বললো তাতে?
ওটাতে গার্গিল করতে বললো, আর
সেটা তো বুঝেইছি, টুথপেস্ট দিয়ে তো দাঁতই মাজতে হবে, আর আর হচ্ছে মাউথওয়াশ দিয়ে তো কুলিকুচি করতে হবে। এর থেকে এটা
এই আর সিটি না কি একটা করতে বললো,
যেটা বলেছে আর কি করার জন্য, তো সেটা করার আগে ডাক্তারবাবুর মতামত জানতে হবে। যেহেতু ওইটা করার জন্য মনে হয় কোনো এক্স মানে রেক্সের ইয়ে পড়বে, তো প্রেগনেন্সিতে তো এগুলো করা যায় না, একদমই যায় না।
এক্স রে।
ওখানে আর একজন ম্যাডামও ছিল, উনিও তাই বললো যে যা হবে সব ডেলিভারির পরে, যদি ওরকম কিছু হয়, তাই আগে ডাক্তারবাবুকে দেখাতে হবে, আর তাছাড়া এগুলো মেনটেন করতে হবে। আর প্রচণ্ড ব্যথা হলে যে ওষুধগুলো বলেছে সেগুলো আমার ঘরেও আছে। আর আপেল ছিল না, তাই এই যে আপেল নিয়ে আসলাম অল্প করে কটা। আর আপেলগুলো একদম ছোট ছোট দেখতে পাচ্ছ, কারণ এগুলো বেছে বেছে আনা হয়েছে আমাদের আর কি। একটু কাঁচা কাঁচা যেই আপেলগুলো সেগুলো ভালো লাগে, বালি আপেল খেতে ভালো লাগে না, তাই এই আপেলগুলো বেছে বেছে নিয়ে আসা।
হুম হুম।
তাও জানি না কেমন হবে, এ কটাই ছিল ওই জন্য এ কটাই বেছে বেছে দিল। চলো এখন চলে যাব খাওয়া দাওয়া করতে, দুপুরের খাওয়া দাওয়া। তোমার দাদা ভাইও করেনি, ও এসেই ফ্রেশ ট্রেশ হয়ে আমাকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে। আর ও তো গেছিলো, ওখানে যাওয়ার সময় ব্রেকফাস্ট খেয়েছে, সেটা হচ্ছে কচুরি অবভিয়াসলি। অবশ্য ট্রেনে যায়নি, স্টেশন থেকে খেতে পারেনি হয়তো, বাসে করে গেছে, বাসে করে এসেছিলো। আর এখন দুজনে মিলে খেয়ে নেবো, আর সবারই খাওয়া হয়ে গেছে। চলো যাই। আর সকালে আমি খিচুড়ি খেয়েছিলাম, ডিম সেদ্ধ খেয়েছিলাম। সকাল বলতে একদম তার পাঁচটা ছটার সময় তো উঠি না আমরা, তাই সকালটা অনেক অনেকটাই বেলায় হয়, তাই সেই জন্য দুপুরের খাবারটা আমাদের খেতে খেতে দুটো তিনটে বেজে যায়। তো চলো খেয়ে নিই। আর তার আগে তো দোকান থেকে যখন আপেল কিনছিলাম, পাশে আখের রসের দোকান ছিল, তাই একটু আখের রসও খেয়ে নিলাম। এই সময় তো এই ধরনের জিনিসগুলো প্রতিদিনই একটু খাওয়া ভালো, আখের রস, ডাবের জল যা যখন পাওয়া যায়। তো চলো যাই খেয়ে নিই এখন। আর এই দাঁত নিয়ে যে আমার কী ভোগান্তি হবে ভগবান জানে, কেন যে দাঁতের একটা অংশ একটু ভাঙতে গেল, ওই ভাঙাটুকু না হলে কোনো প্রবলেমই হতো না আমার দাঁতটা নিয়ে। কোনো হয়তো খাবারের কামড়ে বা কোনো জোরালো কিছু, মানে আর কি যাই হোক কোনো কারণে এমন এমনও হয় না কিছু কিছু যে কোনো শক্ত খাবার কামড়ে ভেঙে যায়। একটা মাড়ির দাঁত একটা কোণার থেকে একটু ভেঙে গেছে, আর সেটার থেকেই এত সমস্যার সৃষ্টি।
দেখা যাক কি হয়।
চলো আমাদের আজকে রান্না দেখাই তোমাদের। এটা হচ্ছে লাল শাক ভাজা, কিন্তু একটু সবুজ সবুজ লাগছে, কারণ এটা যখন সেদ্ধ হয়েছিল জলটা বেশি হওয়ার জন্য জলটা ফেলে দিয়েছে মা, তাই লাল কালারটা একটু কম।
আর এখানে রয়েছে ডাল, আমাদের গাছের শেষ চাল কুমড়ো দিয়ে ডাল এটা। আর এই হচ্ছে আলু ভাজা।
হয়ে গেছে আমাদের সবার খাওয়া দাওয়া। প্রথমে আগে মার ভাইয়ের খাওয়া হয়ে গেছিলো, তারপর আমরা ডাক্তার দেখিয়ে এসে তোমাদের দাদাভাই আমি খেয়ে নিলাম। আমাদের খাওয়া হতে হতে বাবাও চলে এসেছিলো, তাই সবারই দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন বাসনকোটা মেজে নিচ্ছি। আর মানে ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড, মানে জলে হাত দেওয়া যাচ্ছে না। এদিকে খুব বেশি বেলা বাজেও না, মানে সন্ধ্যার পরে তো কোনো কথাই নেই। তো যাই হোক, দেখতে পাচ্ছ ওয়েদার দেখে কীরকম, মানে চারটের কাছাকাছি বা চারটে এখনও বাজেনি। তো জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, সব তার মানে ঠান্ডা হয়ে যাবে গরম গরম জামা কাপড়গুলো। আর মার শাড়িটা পরেছিলাম, ওটা রোদে দিয়েছিলাম, তো সব জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এখানে বাইরে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেগুলোও তুলে নিয়ে আসলাম। আর এগুলো সব কাঁচা জামা কাপড়, আর আমি যেটা পরে গেছিলাম ওটা রোদে দিয়েছিলাম। তো এগুলো সব ভাঁজ টাজ করে জায়গা মতন গুছিয়ে রেখে দেবো। আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া আগে হয়ে গেছিলো, তাই ও খেয়ে দিয়ে ক্রিকেট খেলতে গেছে। আর আমি এই কাজগুলো এখন গুছিয়ে নিচ্ছি, তারপরে একটু ফোনে কাজ আছে আমার, মানে শর্ট ভিডিও রয়েছে, সেগুলোকে আপলোড দিতে হবে।
এখন বাজে বিকেল চারটে দশ, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে। সন্ধ্যা সন্ধ্যা এখনই ভাব চলে এসেছে, আর ঠান্ডা তো আছেই, তিনটের থেকেই ঠান্ডা লাগে। দুপুরবেলা বাইরে কোথাও গেলেও সোয়েটার পরে যেতে হয়, এতটাই ঠান্ডা পড়ে গেছে। আর বাইরের কাজ টাজ টুকটাক একটু গুছিয়ে নিলাম, মার শরীরটা ভালো নেই সেই জন্য। আর এখন আমাদের আর কোনো কাজ নেই, শুধু সেই রাত্রেবেলা যে রান্নাবান্না খাওয়া দাওয়া হবে সেই কাজটা। তো এখন টোটালি মানে শুয়ে থাকবো, রেস্ট করবো, ঘুম পেলে একটু ঘুমিয়ে নেবো, ঘুমাবো না, একটু ফোন ঘাটাঘাটি করবো, তাহলে আবার রাতের ঘুমের সমস্যা হবে। আর এখন আমি একটু ফল খেয়ে নেবো, কারণ ফল টল মানে দু তিন দিন ধরে না নিয়মিত খাওয়া হচ্ছে না, কারণ তোমার দাদাভাই ঠিকঠাক মানে ও নিয়ম করে একটু কেটে দিতে পারছে না, সেজন্য আমারও খাওয়াই হচ্ছে না। ডালিম, তারপরে হচ্ছে আজকে অ্যাপেল নিয়ে আসলাম, অ্যাপেলটা ছিল না, তো আজকের থেকে আবার কন্টিনিউ করছি। এই দেখো, এটাকে ডালিম বেদানা অনেক মানে দুটোই জানি না কোনটাকে কি বলে, কালারের ওপর ডিপেন্ড করে নাকি পাকা কাঁচার ওপর ডিপেন্ড করে। তো আমি তো দুটোই বলি যখন যেটা ইচ্ছা করে। আর জাস্ট এটার কালারটা দেখেছো, লালই তো, বাপ রে বাপ। তো এগুলোকে ছাড়িয়ে নিলাম, অনেকটাই আছে এখানে, তো এটাই খেয়ে নেবো এখন। এখন আর আমার ওই আপেল টাপেল কেটে খেতে ইচ্ছা করছে না, এই দানাগুলো ছাড়িয়ে নিলাম, এখন খেয়ে নেব।
দাঁতে ব্যথা, ওই দাঁতে প্রেস হচ্ছে না, তবুও অন্য দাঁত দিয়ে চাবাচ্ছি, তাও মনে হচ্ছে যেন ব্যথা করছে। কি যে কষ্ট, বড় করে হাও করতে পারছি না, খুব আস্তে আস্তে সফটলি চাবাতে হচ্ছে। স্বাভাবিকভাবে যেভাবে চাবাই আমরা সেভাবে চাবাতে গেলেই আমার ব্যথা লাগছে, টান লাগছে এই পাশটা পুরো। কি যে করি, এটা খাবো, যেহেতু ভাত খাওয়া তো আধা ঘন্টা হয়ে গেছে, বলেছে খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা পরে
ওই মাউথ ওয়াশটা দিয়ে মুখটা ক্লিন করতে, যাতে এমন একটা জায়গায় আর কি আমার দাঁতটা ভেঙেছে লাস্টে, আর ওখানে একটা গর্তের মতন দাঁতটা ভেঙে যাওয়ার জন্য, তো খাবারের কিছু কিছু অংশ চলে যায় যেটা ব্রাশ করলেও আমি বেরোবে না, তো সেই কারণে মাউথ ওয়াশটা। আর টুথপেস্ট দিয়েছে, রাতে সকালে দুবার করে ব্রাশ করব।
এখন সন্ধ্যা, আর এখানে আমি চিনি আর কফি নিয়ে নিয়েছি, ব্ল্যাক কফি বানিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। বাজে সাড়ে পাঁচটা, মার কাছে আবদার করলো, আর মা হচ্ছে চা কফিটা অ্যাভয়েড করতে চাইছে, তো আমি ভাব আমি বললাম যে তাহলে ব্ল্যাক কফি খাও, আমি এখনই করে দিচ্ছি, গরম জল আছে রেডি। এই নিন,
ডাক্তারের কাছে যাওয়ার পর।
খাওয়াতে দেখো তো গরম আছে নাকি জল।
Thank you. Hmm
okay, coffee ঠিক আছে,
হুম আমি একটু স্ট্রং খাই, ভালো লাগে বেশি।
খাও খাও খাও। আমার বেবি এখন পুটুস পাটুস করছে, বলছে মা তুমি এখন একটু শুয়ে পড়ো, আমার ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছো।
তাই তাই বলছি, তাহলে যাও।
হুম হ্যাঁ ঠিক আছে, তো do not disturb, okay?
হুম
আবার রাতে রান্নার সময়।
হুম।
ঘুমিয়ে পড়েছিলাম, তো দুজনাই ঘুমিয়েছিলাম, তোমার দাদাভাইও ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম। প্রথমে ঘুম পাচ্ছিল না, একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, তো ও ঘুমিয়ে গেল, তাই আমিও ফোন রেখে দিয়েছি, মানে দেখছিলাম না আর ফোন, দুজন একসঙ্গেই একটা মুভি দেখছিলাম, তো একা একা দেখতে ভালো লাগে না, তাই ও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি একা একা সাইলেন্ট থাকতে থাকতে। তো চলো উঠলাম, ও উঠে ফ্রেশ ট্রেশ হয়েছে, আমিও উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলো যাই রান্নাঘরে।
এখন চলে এসেছি তো রান্নাঘরে, আর ভাতটা আগে নামানো হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে মাংসের ঝোল, মাংস রান্না হচ্ছে। তো মা হচ্ছে সব বাটা ঘষার মশলা টশলা সব রেডি করে দিয়েছে, আর আমি এখন মাংসটা রান্না করছি, মাংস কষাচ্ছি এখন আমি। আর এখন না ইচ্ছা করে না যে ঝোল ঝোল মাংস খেতে, মানে সবসময় সমান না, বেশিরভাগ টাইম ইচ্ছা করে যেই মাংসগুলো একটু ঘন ঘন, মানে গ্রেভি বেশি, সেই মাংসগুলো খেতে। তো আর আমাদের বাড়িতে ঝোল ঝোল মাংস হয়, আমিও কিন্তু ঝোল মাংস পছন্দ করতাম, কিন্তু এখন আমার একটু ইচ্ছা করে যে একটু ঘন ঘন মাংস খেতে। আর মারও আবার একটু জ্বর জ্বর মুখ, তাই মা বললো যে কষানো মাংসের গ্রেভি আর মাংস তুলে রাখতে, আর তাই মার দলে আমিও নাম লেখালাম। তাই দুজনের জন্যই মাংসের গ্রেভি মাংস আর কি কষানোটা তুলে রাখবো, সেটা দিয়ে ভাবছি গরম ভাত খেয়ে নেবো, আর সবার জন্য হবে গরম গরম মাংসের ঝোল। তো আজকে একটু ডিফারেন্ট করে রান্না করছি। ডিফারেন্ট বলতে প্রতিদিন যেমন নর্মালি কষাই, আজকে সব কিছু দিয়ে দিয়েছি, আলুটা বেশি ভাজা করিনি, একদম হালকা করে ভেজে তুলে নিয়েছি। আলু মাংস মশলা সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। আজকে ইচ্ছা করছিল কীরকম বলতো, যেরকম আর কি মাংস মেখে রান্না করে না, ম্যারিনেট করে মশলা মাংস আলু, আলুটাকে কাঁচা দিয়ে আর কি, তো ইচ্ছা করছিল সেইভাবে রান্না করি। তো সেইভাবে ভেবে আর করা হলো না, পরে একদিন করবো এরকম করে কাঁচা আলু দিয়ে আর কি মাংস, আলুটা না ভেজেই। আর আজকে হালকা করে ভেজে সব একসঙ্গে রান্না করছি। তো চলো ঢাকা দিয়ে আমি কষাচ্ছি, এখন দেখি কতদূর কি হলো।
এই যে গরম গরম মাংসের ঝোল, এটা তোমাদের দাদা ভাই, ভাই আর বাবার জন্যই মূলত রান্না, আর আমাদের জন্য কষা মাংস তুলে রাখা হয়েছে, মানে পাঁচ পিস আলু, চার পাঁচ পিস মাংস এগুলো দিয়ে আর গ্রেভি দিয়ে। তো ওগুলো আমি আর মা খাবো।
কি করছো?
বোরোলিন শীতে রুক্ষ শুষ্ক ত্বকের জন্য শুধুমাত্র বোরোলিন, ঠিক আছে। বিশাল ঠান্ডা, বিশাল, হাত আর পা তো পুরো জমে বরফ হয়ে গেছে। এই বরফটা যে কখন কাটবে জানি না, আমার মানে এক ঘন্টা লেগে যায় হাত পা গরম হতে।
হ্যাঁ, তোমার পা এত ঠান্ডা থাকে কেন গো?
বিশাল ঠান্ডা আমার শরীর।
তুমি ভূত ফুত না তো? শরীরের পা তোমার এত ঠান্ডা কেন? পা পা
হ্যাঁ আমি ভূত।
পেতনি তুমি।
পেতনি?
হ্যাঁ,
পেতনি কাদের বলে জানো? হ্যাঁ
নতুন শিখেছে তাই বলছে খালি।
সেটাই তো বলছি, তাহলে তোমারও তো বলা উচিত না ভুল করে। পেতনি তাদের বলে যে সমস্ত মেয়েরা মানে বিয়ে না হলে মারা গিয়ে যে ভূতটা হয় তাকে পেতনি বলে। তা আমার এই যে দেখতে পাচ্ছ না বিয়ে হয়েছে, শাকচুন্নি,
তাহলে তুমি কি? ঠিক বলেছে, ঠিক বলেছে।
সে সেটা হলো, সেটা সেটা জানি না, ও সব আলাদা আলাদা ভাগ আছে, পেতনি, শাকচুন্নি, ব্রহ্মদৈত্য। ব্রহ্মদৈত্য যেগুলো ব্রাহ্মণরা মারা গিয়ে হয় তাদের ব্রহ্মদৈত্য বলে, তারপরে ভূত, পিচাস, সব এসব। যাই হোক, আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম, কারণ রাত্রেবেলা মাংস রান্না করেছিলাম,
হ্যাঁ সেটাই, ওসব বাদ দাও, যা আছে থাক, যা আছে আমারই আছে থাক।
তো রাত্রেবেলা মাংস রান্না করেছিলাম, তো সেই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর এই বুদ্ধিটা আর কি মানে প্রথমে ওসব কিছু ভাবিনি, একটা দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল, তো thank you দিদিভাই, তোমার কথাটা খুব ভালো লেগেছে আমার। মানে এখন বিশেষ করে এই সময় তো আরও আর সবসময়ই দরকার রাত্রেবেলা মাছ মাংস মানে রান্না না করা, না ধরা, আর ধরলেও রান্না করলেও নাইটিটা চেঞ্জ করে শোবে। তো আমি সেই জন্য এখন থেকে মাছ মাংস যদি রাতে রান্না করি, এই নাইটি রাতের নাইটিটা চেঞ্জ করেই শোবো।
দেখবো ঘুমটা ভালো হবে।
হ্যাঁ খুব ঘুম ভালো হবে, ফ্রেশ হবে। আর এখন আমরা মশারি টানাবো, শুয়ে পড়বো। ভিডিও কালকে দেবো, ভিডিওর বাকি কাজও কালকে ও করবে আর আমি করবো।
হুম, এডিট হয়েই রয়েছে সব, লাস্টে একটু বাকি আছে, ওইটুকু করে নেবো।
হ্যাঁ Tata, good night.
দুজনায় মিলে এখন মশারিটা টানিয়ে নিচ্ছে, আমি নিচের দিকটা আর তোমাদের দাদাভাই ওই সাইডটা করে। আর এখন এরপরে দিয়ে দেবো মাথার উপরে একটা বিছানার চাদর, যাতে ঠান্ডাটা একটু কম লাগে। কিছুদিন পরে আরও চারিদিক থেকে ঘিরতে হবে। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।